আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আছি এই যে পরশুরামে। পরশুরামের সবচেয়ে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর যে মাসুদ ভাই, গত 24-25-এর বন্যায় মাসুদ ভাইয়ের খুবই অবদান এই বন্যার পরিস্থিতি নিয়ে আপডেট দেওয়া। আমরা সবসময় মাসুদ ভাইয়ের পেজটা ফলো রাখতাম, কারণ আমরা নিজেরাই বন্যা কবলিত এলাকা। কারণ 24-এর বন্যা আমরা যে পরিমাণ যে ক্ষতির সম্মুখীন হয়েছি সেটা ফেনী জেলার মানুষ কখনো বলবে না। তো আমরা এখন মাসুদ ভাইয়ের কাছে জানতে চাবো যে আমাদের 25-ও আমরা এই যে ফুলগাজী পরশুরাম ব্যাপকভাবে বন্যা কবলিত হয়েছে, বর্তমানে এই যে বাঁধটা নির্মাণের কাজ কতটুকু অগ্রসর বা কি কতটুকু হচ্ছে বা আসলে কি আদতে হবে কিনা সেই বিষয়টি মাসুদ ভাই কিছু বলেন।
আসলে আসসালামু আলাইকুম। আসলে এখানে একটা কথা, 24-এর বন্যায় আমরা আপডেট দিতে পারি নাই ওই নেট না থাকার কারণে, বিদ্যুৎ না থাকার কারণে। যে 24টাকে কেন্দ্র করে 24-এর যে ভয়াবহ পরিস্থিতি হয়েছিল, সারা দেশের মানুষজন একটা আতঙ্কে ছিল পরিবার পরিজন নিয়ে। সেই সুবাদে আমি 25-এর বন্যা সেটাকে 24টাকে মাথা রেখে 25-এর বন্যায় আমি প্রায় 3 দিন এক যাবৎ ঘুমাই নাই, দিন রাত চেষ্টা করছি আপডেটগুলো জানানোর জন্য আপনাদেরকে ঘন্টা ঘন্টা। তো আসলে বেড়িবাঁধের কথা যদি বলতে যাই, মুহুরী, কহুয়া এবং সিলোনিয়া নদী, এই নদীটা আসছে ভারত থেকে। ভারত থেকে মূলত আসছে একটা নদী। এই নদীটা এসে বল্লামুখা যে স্থানটা বলা হয়, যে স্থানটা নিয়ে এত আলোচনা সমালোচনা, সে বল্লামুখা এসে একটা শাখা চলে গেছে, সিলোনিয়া নদী হয়ে গেছে। এরপর আমাদের পরশুরাম বাজারে এসে আপনার এক পাশ হয়ে গেছে কহুয়া, এক পাশ হয়ে গেছে মুহুরী। তো এই যে তিনটা নদীর যে উৎপত্তি আমাদের পরশুরামে, এই নদীর যে শাসন ব্যবস্থা সেটা সঠিক না থাকার কারণে আমরা বারবার আপনার বন্যায় কবলিত হচ্ছি, বন্যায় আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে। মূলত বন্যা আপনার যদি বন্ধ করতে হয় তাহলে কুমিল্লার যে গোমতী নদীর কথা আপনাদের মনে আছে, তো গোমতী নদী কিন্তু একসময় কুমিল্লাবাসী কিন্তু আপনার ইয়া করতে পারতো না, বন্যার কারণে শান্তি পেত না, শহরবাসী ডুবে যেত। একটা সময় সরকার চিন্তা করছে যে কুমিল্লাকে বন্যা থেকে বাঁচাতে হলে কি করতে হবে, তারা প্ল্যান নিছে। প্ল্যান নিয়ে সেখানে গোমতী নদীকে প্রশস্তকরণ করা হয়েছে, অবৈধ দখলগুলো উচ্ছেদ করছে, যত আগাছালা আছে সবকিছু পরিষ্কার করে নদীর দুই পাশের বেড়িবাঁধ টেকসইভাবে নির্মাণ করার পরে আজ বহু বছর কিন্তু
তাহলে আপনার কথা একটা কথা বলতে চাই, তাহলে আগে আমাদেরকে বাঁধটা করার আগে আমাদের নদীগুলো খনন করতে হবে বা সংস্কার করতে হবে।
হ্যাঁ, আগে বেড়িবাঁধ, টেকসই বেড়িবাঁধ নির্মাণ করার আগে নদীর যে অবৈধ দখল আছে এগুলা আপনার উদ্ধার করতে হবে, নদী সঠিকভাবে খনন করতে হবে, নদীটাকে প্রশস্তকরণ করতে হবে।
আগে
এবং এই নদীতে কিছু ব্রিজ আছে, যে ব্রিজগুলোর কারণে পানি জমাট বেঁধে যায়, জমাট বাঁধার কারণে উপরের দিকে পানি ফুলে বেড়িবাঁধ দিয়ে ওভারফ্লো হয়ে বেড়িবাঁধ ভেঙে যায়। এই ব্রিজগুলোকে আবার পুনরায় তৈরি করতে হবে উঁচা করে, তাহলে আর পানি আটকাবে না। এবং পরশুরাম থেকে আপনার ছাগলনাইয়া রেজুমিয়া পর্যন্ত পুরো নদী একবার বঙ্গোপসাগরে যাওয়া পর্যন্ত পানি চলাচলের রাস্তাটা প্রশস্তকরণ দিতে হবে।
আর বেড়িবাঁধের যে বিষয়টা হচ্ছে যে এটা তার একদিনে বললে হবে না, ঠিক আছে? এটা প্রায় লেন্দি প্রসেস, এটা প্রায় 4-5 বছর সময় লাগতে পারে, কারণ এখানে নদী খনন করতে হবে, তিনটা নদী, তারপরে হচ্ছে ভূমি অধিগ্রহণ করতে হবে, তারপরে হচ্ছে বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। এবং এই টেকসই বেড়িবাঁধটা নির্মাণ করা একমাত্র এই কাজগুলো সম্ভব হচ্ছে সেনাবাহিনীর দ্বারা। এটা ফেনীবাসীর প্রাণের দাবি যে কহুয়া, মুহুরী এবং সিলোনিয়া নদীর খনন এবং টেকসই বেড়িবাঁধ এটা যাতে সেনাবাহিনী দিয়ে করা হয়, কারণ অন্য যে সংস্থাগুলো আছে তাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস নেই, কারণ তারা অতীতে এইসব কর্মকাণ্ড করার কারণে মানুষ এদের প্রতি আস্থা হারিয়ে ফেলেছে। এখন একমাত্র আস্থা এবং ভরসার স্থল হচ্ছে সেনাবাহিনী। আর কিছুদিন, গত 2 দিন আগে আমিও ছিলাম ফেনীতে গ্র্যান্ড সুলতান কনভেনশনে, ডিসি সাহেবের, পানি উন্নয়ন বোর্ড এবং ডিসি সাহেব মিলে একটা কনফারেন্সের আয়োজন করছিল, সেখানে ফেনীবাসী ছিলাম আমরা। সেখানে বারবার শুধু একটাই আলোচনা ছিল এই মুহুরী কহুয়া সিলোনিয়া নদী নিয়ে কিভাবে প্রশস্ত করা যায়। অনেকে বিভিন্নভাবে মতামত দিয়েছে, আমিও দিয়েছি। তো ইনশাল্লাহ দেখা যাক সরকার কি করে। তবে আমাদের একটাই কথা, এখন যে বেড়িবাঁধগুলো ভাঙছে এগুলো কিন্তু আবারও ভাঙবে। তার একটাই কারণ যে সমস্ত ঠিকাদার এই কাজগুলো করতেছে তারা সঠিকভাবে করতেছে।
আচ্ছা, ধন্যবাদ মাসুদ ভাইকে। আসসালাম।